মানুষ কখন একা থাকার সিদ্ধান্ত নেয় জানেন? যখন তার ভালোবাসার মানুষগুলো তার সাথে বেইমানি করতে শুরু করে। একটা সময় যাদের জন্য সে সব কিছু ত্যাগ করেছে, একটা সময় যাদের জন্য সে অনেক অনেক স্বার্থ ত্যাগ করেছে, আর সেই মানুষগুলো যখন ঠোঁট উল্টে বলে, কি করেছিস ভাই তুই আমার জন্য, তোকে কে করতে বলেছিল, তুই আমার জন্য কিচ্ছু করিসনি, তখনই না মানুষ ভাবে একা থাকা অনেক ভালো ভাই, একা থাকা অনেক ভালো। একা থাকার সিদ্ধান্ত মানুষ এমনি এমনি নেয় না, অনেক ঘাত প্রতিঘাতের পর কিন্তু সে একা থাকার সিদ্ধান্ত নেয়। সে আসলে নিজেকে এভাবেই বোঝায় যে অনেক হয়েছে, অনেক হয়েছে, এইসব আত্মীয় স্বজন পরিবার এদের জন্য করে অনেক হয়েছে, এবার একটু একা থাকি, এবার নিজেকে নিয়ে ভাবি। বুঝলেন? মানুষ শখ করে একা থাকে না, দুঃখ কষ্ট অপমানে জর্জরিত হয়ে গিয়ে শেষে সে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। দেখবেন আশেপাশে এমন অনেক মানুষ রয়েছেন যথেষ্ট ট্যালেন্টেড এবং যথেষ্ট তারা কর্মঠ, তাদের সব কিছু আছে, কোনো কিছুতে অভাবও নেই, তবুও দেখবেন তারা বিয়ে থা করেননি, তারা সংসার করেননি। তার মানে এই নয় যে তাদের ইচ্ছে হয়নি সংসার করার, তার মানে এই নয় যে তারা প্রথম থেকেই এইভাবে ডিসিশন নিয়ে নিয়েছেন যে আমি একা থাকবো না। প্রিয় বন্ধু, তারও একটা মন আছে, তারও একটা মন আছে এবং ছিল। যে মানুষটাকে সে এত ভালোবাসতো, একটু খোঁজ নিয়ে দেখবেন সেই মানুষটা তার সাথে না বেইমানি করেছে, সেই মানুষটা তাকে ঠকিয়ে গেছে। যে মানুষটাকে একটা সময় এত বিশ্বাস করতো, সেই মানুষটাই অবশেষে তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তাই কেউ একা আছে তাকে নিয়ে বিদ্রুপ করবেন না, কেউ বিয়ে থা করেনি, সংসার করেনি, তাকে নিয়ে প্লিজ এমন কিছু কথা বলবেন না যাতে সে কষ্ট পায়। দেখুন, বিয়ে করাটাই কিন্তু জীবনের মানে একমাত্র লক্ষ্য হওয়া উচিত নয় যে বিয়ে করে ফেলবো, সন্তান সন্ততির জন্ম দেবো, ব্যাস। না ভাই, ভাই এর থেকেও বড় কাজ রয়েছে যেটা আমরা অনেকেই করি না। আমরা শুধুমাত্র নিজেদের কথাটাই ভাবি, নিজে ভালো খাবো, নিজে ভালো পোশাক পরবো, নিজে ভালো থাকবো। নিজের সংসারের থেকেও সারা বিশ্বে একটা বড় সংসার রয়েছে ভাই, আশেপাশে এমন অনেক মানুষ রয়েছে, তাদের জন্য কিছু করতে হবে। ভাবুন না সেটা সংসার, এই বিশ্বটাই হচ্ছে সংসার। আমরা যদি এভাবেই ভাবি তাহলে দেখবেন একা থেকেও মনে হবে যে সত্যি আমি তো সংসারেই আছি। সংসার মানে শুধুমাত্র বিয়ে থা করে সন্তান জন্ম দেওয়া নয় ভাই, তার বাইরেও একটা বড় সংসার আছে। এই চার দেওয়ালের বাইরে বেরোলেই বুঝতে পারবেন কত মানুষ ভাই আপনার জন্য অপেক্ষা করে আছে, কত গরিব, কত দুস্থ, কত অসহায় মানুষ রয়েছে ভাই। তাই নিজের সামর্থ্য অনুযায়ী কিছু করার চেষ্টা করুন। জীবনে আপনি কি হারিয়েছেন, কে আপনাকে কষ্ট দিয়েছে, এসব নিয়ে বেশি না ভেবে মানুষের জন্য কিছু করতে হবে, মানুষের বিপদে পাশে থাকতে হবে, ব্যাস এটাই ভাবুন আর সামনের দিকে এগিয়ে চলুন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।